পনেরোই সেপ্টেম্বর সাংবাদিক সম্মেলনে ঘোষিত তিন দিন ব্যাপী কর্মসূচি প্রথম কর্মসূচি ঢাকা মহানগরী উদ্যোগে আজকের এই বাইতুল মকরমের দক্ষিণ গেটে বিশাল জনসমাবেশের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমি জননেতা নুরুল ইসলাম বুলবুল আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সভা মঞ্চে উপস্থিত আছেন জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকা মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক রাজধানী ঢাকা বন্ধবান আজকের কর্মসূচিতে যেহেতু বিক্ষোভ মিছিল আছে তার পূর্বের এই সমাবেশ অতি সংক্ষেপে আমরা বিচারটি কথা আপনাদেরকে পেশ করছি আমাদের নেতৃবৃন্দের কাছে আপনারা শুনেছেন দেশের রাজনীতি একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে দেশবাসীর যে আকাঙ্ক্ষা জমায়ত ইসলামী সেই প্রচেষ্টায় ক্লান্তকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা যেমন রাজপথে চেষ্টা চালাচ্ছি ঐক্ষমত্য কমিশনে আমরা চেষ্টা চালাচ্ছি সরকারের সঙ্গে বিতিধারক যারা আছেন নির্বাচন কমিশনে সমান সমস্ত রাজনৈতিক দলের চতুর্মুখী প্রচেষ্টার মধ্য দিয়ে জমাতিস তুমি চায় একটি গ্রহণ করিবাচনের দিকে বাংলাদেশটা এগিয়ে যা কিন্তু দুর্ভাগ্য হারপ আমরা দেখতে পাচ্ছি একটি মহল রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা দুঃখজনকভাবে কোনো শক্তির কাছে প্রভাবের কাছে মাথা নত করে সরকার এবং এই সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ কখনো কখনো লেভেল প্লেইন ফিল্ড রক্ষা করতে পারছেন না আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তার ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে এখন একটি দল বাধার সৃষ্টি করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বলছেন এই সাংবিধানিক সংস্কার এত সব সংস্কার নির্বাচনের আগে আইনি ভিত্তি দিয়ে সংস্কার করার কি প্রয়োজন পরের সরকার আসবে সেই নির্বাচিত সরকার যে সংবিধান সংস্কার করবে তার তফসিলে তারাই এই সব বিধানগুলো সম্পৃক্ত সংযুক্ত করবে এটা হচ্ছে গণ আকাঙ্ক্ষার সাথে বিরোধিতা গত পাঁচই আগস্ট প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে জুলাই ডিক্লারেশন জুলাই ঘোষণা পেশ করেছিলেন আমরা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে যে রক্ষা করা হয়নি গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণার ড্রাফট করে সেখানে গণ আকাঙ্ক্ষার বিপরীত অনেক কিছু সম্পৃক্ত করা হয়েছিল আমরা এটা সংশোধন করতে বলেছি তার পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল এর পরবর্তী সরকার এসে সংবিধানে এই সংস্কার এবং জুলাই সড়ক বাস্তবায়ন করবে এটা গণ আকাঙ্ক্ষা নয় আমরা বলেছি এই ইলেকশনের আগেই আইনি ভিত্তি দিতে হবে এবং এই চুরাশিটি সাংবিধানিক এবং রাজনৈতিক নানান সংস্কার আমরা পোষণ করেছি আর বৃষ্টির মধ্যে প্রায় আটটি নোট অফ ডিসেন দিয়েছেন বাকিটি আমরা একমত হয়েছি এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সরজে অন্তর্ভুক্ত করে এটাকে কনস্টিটিউশন অর্ডার সংবিধান আদেশ দিয়ে এবং গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিতে হবে মহাদুর্যোগের পড়ে যেতে আমি প্রধান উপদেষ্টার কাছে বিনিময়ের সাথে নিবেদন করে দিও আপনি এই দক্ষিণ প্লাজা জাতীয় সংসদে জুলাই ঘোষণার দিনও লিখিত অঙ্গীকার করেছেন যে আমরা বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে সব জায়গায় সংস্কার করব কই আজকে যারা বলছেন নির্বাচিত পরে সরকার এসে সংস্কার করবে তার অর্থ হল তাই ধরেনি বড় স্থায়ী কমিটির নেতারা বক্তৃতায় বলছেন এখন আমরা যত আইন সংস্কার করেন যত কিছু বানান না কেন আমরা ক্ষমতায় গিয়ে তা মুছে দেব এখনই তাই যদি বলতে পারে তো আগামীতে কারা ক্ষমতায় যাবো আমরা জানি না কিন্তু তাদের ইচ্ছার মধ্যে কিন্তু আছে তাই এখন যেহেতু অন্তর্বর্তী কালিক নির্দলীয় সরকার এটাই হচ্ছে জুলাই সনদের একটা জাতীয় ভিত্তি সাংবিধানিক ভিত্তি আইনি ভিত্তি দেওয়ার সবচেয়ে উপযুক্ত নিরাপদ সময় সেজন্য কোন দল না করে আমরা ঐক্যমত্য কমিশন সরকারকে যেহেতু সরকার প্রধানই হচ্ছে ঐক্যমত্য কমিশনের প্রধান আপনি সরকারকে ডাকুন কোন সংকট তৈরি না করে আপনি কনস্টিটিউশন অর্ডারের মধ্য দিয়ে একটা রেফারেন্ডামের মধ্য দিয়ে এখনো সময় আছে আপনি ইলেকশন এই সনদের ভিত্তিতে নির্বাচন করুন কেউ বলছেন না এটা করা যাবে না অনেক সাংবিধানিক মেজর ইস্যুতে যে ভিন্ন মত রয়েছে আমরা প্রস্তাবে ঐক্যবদ্ধ কমিশনে বলেছেন প্রধানমন্ত্রী পরপর দুইবার ক্ষমতায় থাকতে পারবে না জুডিশিয়ারিতে প্রধানমন্ত্রী ইচ্ছায় নিয়োগ হবে না সাংবিধানিক পদ নিয়োগ হবে না সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি হবে এই সংস্কার যদি এখন না হয় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য গুলো

মানচিত্র সরকার ওয়াজ জারি করুনগণহ দিন কাশিমাদের জনগণের রাজনীতি হকের সুযোগ করে তাদের কার্যক্রম স্থগিত করুন এবং আপনারা নির্বাচনের পূরে ৩৫টি দিয়েছিলেন ভিন্ন মানবতা বিরোধী অপরাধের অপরাধীদেরকে দস্যমান বিচার এই নির্বাচনের আগেই জাতির সামনে দেখাতে হবে এগুলোই হচ্ছে আপনার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে আপনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আছেন তাই দেশবাসীকে আজকে বলবো অনেকে বলছেন যে আপনারা আলোচনায় আছেন আবার কেন আন্দোলনে যাচ্ছেন এটাই হচ্ছে কারণ আলোচনার টেবিলে যাচ্ছি কিন্তু সে আলোচনার সফলতার মুখ ধরছি না মনে হয় কোন চাপের মধ্যে পরে সরকার একটি শুভ অন্তরের ফাঁকির দিকে যাচ্ছে আন্দোলনের কর্মসূচি আমরা আজকে যেমন রাজধানীতে করছি আগামীকাল সকল বিহারীও সদরে হবে ছাব্বিশ তারিখের জেলা উপজেলায় হবে দেশ বার্ষিকের এই কর্মসূচি বিপুলভাবে সামল করে গণ আকাঙ্ক্ষা উইল অফ দ্য বিপুল যেটা আমাদের আই জি এল মধ্যে বলা হয়েছে এর ভিত্তিতে জুলাই সদরের আইনের ভিত্তি দিয়ে এই নির্বাচনী হতে হবে আমরা ফ্যাসিবাদের রাষ্ট্র কাঠামো সংশোধনের জন্যই এত রক্ত দিয়েছি এত জীবন দিয়েছি এখন যদি দুই মাস তিন মাস সংস্কার করার পর একটি দল বলে এটা পরে হবে তাহলে এতদিন আমাদের কেন পরিশ্রম করলেন সেই জন্যই আমরা বলছি আমাদের আন্দোলন এটা রাজনীতির অংশ ইট ইস দ্য পার্ট অফ পলিটিক্স আমাদের আন্দোলন জনগণের আকাঙ্ক্ষা তুলে ধরার জন্য আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার জন্য আশাবাদী আমরা নিরাশ নই দাবি পিয়ার মানতে হবে সত্তর ভাগ

জনগণ যদি পিয়ার মানে তা আপনাদের প্রমাণিত হবে আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা যা বাস্তবিতা মেনে নেব কিন্তু কেন আপনারা গণতন্ত্রকে ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন কেন পিয়ারের মধ্য দিয়ে যদি সকলে অংশীদারিত্বের ভিত্তিতে পেশি শক্তি কারো টাকা মুক্ত কোয়ালিটি পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয় তাহলে যারা কর্তৃত্ববাদী সরকার ব্রুট মেজরিটি নিয়ে আরেকটি ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না তারাই পিয়ারকে ঠেকাতে চায় দাবি আদায় না হওয়া পর্যন্ত অঙ্গীকার করে আজকে রাজধানী ঢাকার এই সমাবেশ থেকে বিদায় নিয়ে এখনই বিক্ষোভ মিছিল